Online digital marketing class guided by Shihab Sir.
Online digital marketing class Shihab sir কর্তৃক পরিচালিত। আজ আমরা এমন একজন অনুপ্রেরণামূলক শিক্ষককে সম্মান জানাই।
আপনি কি জানেন,
একটু দিক নির্দেশনা একজন শিক্ষার্থীর পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। যে শুধু ক্লাসরুমে প্রতিদিন শিক্ষা দেয় না, সে তৈরি করে আত্মবিশ্বাস, স্বপ্ন আর সাফল্যের পথ।
আজ আমরা
আর আমাদের স্টুডেন্ট অফ the day
হলে একটি অসাধারণ মাইলফলক অর্জন করেছেন। তার প্রচেষ্টা, কঠোর পরিশ্রম এবং মনোযোগ ভবিষ্যতে তাকে প্রতিটি লক্ষ্য।
আমাদের শিক্ষা এগিয়ে যাচ্ছে। এমন শিক্ষক ও এমন শিক্ষার্থীর জন্য শুভকামনা এবং সর্বদা উজ্জ্বল থাকুন।
Social media marketing learner, creative strategy enthusiast, Jahidul Islam. Facebook business manager learner, campaign setup student, ads campaign O audience research learner, online class participant.
Mahbubur Rahman.
আপনার ইউটিউব চ্যানেলটিকে ব্র্যান্ডিং করতে আপনি কিছু পদক্ষেপ অনুসরণ করতে পারেন।
And the Finch coding out the San Francisco resets.